বন্দরের কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালে। এমপিএ জব সার্কুলার দুই হাজার পঁচিশ অক্টোবর আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ বাই জ গভর্নমেন্ট জব ইনফো। তাই মোংলা বন্দরে নতুন নতুন চাকরির খবর পেতে এইচ এম online technology থাকবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা জানেন এইচ এম online technology একটি ভেরিফিকেশন করা, হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখুন, প্রতিদিন সকল সরকারি বেসরকারি সকল চাকরির খবর পেতে, বিজ্ঞপ্তি পেতে সবার আগে ভিজিট করুন H M online technology YouTube channel. Mongla বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে Mongla Port Authority M P A job circular দুই হাজার পঁচিশ কর্তৃপক্ষ হতে চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি প্রকাশ হয়েছে। মোংলা বন্দর বন্দর কর্তৃপক্ষ মোট একশো তেরো জনকে যোগ্যতা সংসম্পন্ন, অভিজ্ঞতা সংসম্পন্ন নারী পুরুষকে উভয় স্থায়ীভাবে একশো আঠারোটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দেবে। অনলাইনে আবেদন করতে পারবেন ওয়েবসাইটে ঢুকে এবং সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দিয়ে। আপনারা যারা যারা এখনও আবেদন করেনি তারা তারা সকল শিক্ষাগত যোগ্যতার বাংলাদেশি নাগরিক হতে হবে, আঠারো বছরের মধ্যে হতে হবে, ঊর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে, আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, মহিলা পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তাই এই বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হয়েছে মোংলা পদে স্থায়ীভাবে।
আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে এসএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
মোংলা বন্দরে আপনারা যারা যারা যে যে পদে আবেদন করবেন আবেদন করবেন।
জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বসুন্ধরা গ্রুপ।
মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি যেমন হাইড্রোগ্রাফার পদে একজন, সহকারী প্রকৌশলী পদে লাইট কিপার, কার্পেন্টার, গ্যাস কাটার, বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে।
সিনিয়র এক্সিকিউটিভ সহকারী ম্যানেজার পদে জনবল নেবে। প্রতিষ্ঠানটি আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আগামী সাতই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ সহকারী manager, gear technical support, civil engineer, cement industries limited.
টোপাস, কুক, ভান্ডারি, মাঝি, বিভিন্ন পদে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করে নতুন নতুন চাকরির খবর পেতে এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং নতুন নতুন চাকরির খবর আরও নতুন।
পদের নাম, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, বিএসসি। অন্যান্য যোগ্যতা ইঞ্জিনিয়ারিং, ফার্ম, সিমেন্ট শিল্প, ডেভেলপারে কাজের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে ছয় বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে পঁচিশ বছর। কর্মস্থল বগুড়া, সিলেট। বেতন আলোচনা সাপেক্ষে। অনন্য সুবিধা T A, D A, mobile bill, provident fund, সাপ্তাহিক ছুটি দুই দিন প্রতি বছর, ইনক্রিমেন্ট, দুপুরের খাবার সুবিধা, দুটি উৎসব বোনাস কোম্পানির নীতিমালা অনুসারে। এবং নতুন নতুন চাকরির খবর পেতে এস এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং আবেদন এই আবেদন করুন এই ভিডিওর মাধ্যমে।